পড়তে হবে এমন নাকি? পুরা সারা দিন নামাজ পড়তে এরকম? আল্লাহ তাআলা কত সুন্দর করে নামাজ দিয়েছেন, পাঁচ ওয়াক্ত পাঁচ বেলায় নামাজ দিয়েছেন। দিয়ে সেরে কি বলেছেন? সুন্দর করে বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। সবাই বলি আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার ভাই, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যখন নামাজ শেষ হয়ে যাবে, তোমার জীবনের চাকরি নকরি ব্যবসা বাণিজ্য, তোমার ক্ষেত খামারে কাজ করা সহ যা কিছু দুনিয়ার প্রয়োজন তা তুমি করো। নামাজ শেষ করার পরে মসজিদে বসে থাকা লাগার দরকার নাই, মসজিদে সময় বেশি দেওয়ার দরকার নাই, মসজিদেও নামাজ পড়বে। আর তোমার জীবনের জন্য যত চাকরি নকরি ব্যবসা বাণিজ্য আছে সব কিছুর জন্য সময় দেওয়া লাগবে। সুতরাং নামাজ যখন শেষ হয়ে যাবে দৌড়াইয়া তোমার কর্মস্থলে পৌঁছে যাও। আবার যখন নামাজের সময় হবে আবার দৌড়াইয়া নামাজে আসবা, ঠিক কিনা বলেন?
ঠিক।
কিন্তু আজকে আমাদের সমাজ এমন হলো, দোকানদারি করতে করতে আজান চলে যাচ্ছে, একামত চলে যাচ্ছে, নামাজ পড়ে মুসল্লিরাও বাড়িতে চলে যাচ্ছে। আমার একবার মনের মধ্যে সায় দেনা, নাড়া দেনা যে আমাকেও যে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন তাদের মতো আমাকেও নামাজ পড়া লাগবে, এই কথাটা সে কখনো ভাবে না, ঠিক কিনা বলে?
ঠিক।
দোকানদারি করে, পাত্রে গেলে খালি জমিনে কাজে করে, নামাজ কোন দিক দেয়? আচ্ছা, ফসল দেওয়ার মালিক কে?
আল্লাহ।
আরো জোরে বলেন।
আল্লাহ।
ফসলের মালিক যদি আল্লাহ রাব্বুল আলামিন হয়, তাহলে অবশ্যই ফসল দেওয়ার মালিক যদি আল্লাহ রাব্বুল আলামিন হয়, তাহলে ওই আল্লাহর ইবাদত করার দরকার আছে?
আছে।
কথা বলেন, আছে?
আছে।
আমার বন্ধুগণ, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যৌবনকাল দিয়েছেন। যৌবনকালে যেভাবে ইবাদত করা যায়, যত কিছু করা যায়, বুড়াকালে এই কাজ করা যায় না। এই মুরব্বী এখন নামাজ পড়লে যৌবনকালের মতো সওয়াব পাবে না, কিন্তু নামাজ হবে, যেহেতু অসুস্থ। যৌবনকালে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা সময় দিয়েছেন মানুষকে, এই যৌবনকালে ইবাদত যদি করে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন তাকে আরশের ছায়াতলে স্থান দিয়ে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার বন্ধুগণ, সাবআতু ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু, ইমামুন আদিলুন ওয়া শাবুন নাশাউ ফি ইবাদাতিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল বলেছে, কিয়ামতের ময়দানে যখন হিসাব হয়ে হবে, তখন ওই যে 50,000 বছর সময় পর্যন্ত দাঁড়িয়ে থাকতে হবে। এই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন ওই জায়গার মধ্যে কোনো ছায়া থাকবে না, কোনো ঘরবাড়ি থাকবে না, কোনো গাছপালা থাকবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওই কঠিন মুহূর্তে যখন মানুষ অনেক কষ্ট পাবে, রৌদ্রের তাড়নায় যখন গলা শুকিয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন রাসূল বলেছে, ওই লোকগুলো থেকে সাত ধরনের ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন তার আরশের ছায়া তলে স্থান দিয়া দিবে। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কয় ধরনের ব্যক্তিকে?
সাত ধরনের ব্যক্তি।
সাত ব্যক্তিকে। তার মধ্যে এক নম্বর হচ্ছে ইমামুন আদেল, ন্যায় বিচারক শাসক, ন্যায় বিচারক সর্দার। যারা সমাজে ন্যায় বিচার করে, আমাদের দেশে সমাজে ন্যায় বিচার সব হয়?
না।
কথা কয় না, হয়?
না।
আপনাকে আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে হবে। আপনাকে সমাজের মুরব্বী হিসাবে আপনাকে বড় মনে করে আপনাকে তারা নিয়েছে, কিন্তু ঠকাই দিলেন আরেকজনকে, ন্যায় বিচার করলেন। আমার ভাইয়েরা, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন ন্যায় বিচারক ছিলেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন ইহুদি আরেকজন মুসলমান বিচার নিয়ে আসলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানের কথাও শুনলেন, ইহুদির কথাও শুনলেন, কিন্তু রায় দিয়া দিলেন ইহুদির পক্ষে। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য ইহুদিরা, হিন্দুরা আমাদের দেশে কম দেখা, তাদের উপর কি জুলুম করা যাবে?
না।
কথা বলেন, জুলুম করা যাবে?
না।
তারা তো মানবতার একটা, তাদের একটা রূহ আছে, এজন্য তাদের প্রতি মানবতা করা যাবে, কিন্তু তাদের মূর্তি পূজায় সহযোগিতা করা যাবে না। তারা বিপদে পড়লে কেউ নাই, আপনি একজন লোক লইয়াও হাসপাতালে তাকে নেওয়া জায়েজ, কারণ এটা হলো মানবতা। এটা হলো কি?
মানবতা।
মানবতা। বিশ্বনবী যখন ইহুদির পক্ষে রায় দিছে, মুসলমানরা একটু অসন্তুষ্ট হয়ে গেল, কারণ আমি জেহাদের চান্দা দেই, আমি রাসূলের পিছনে নামাজ পড়ি, অজুর পানি আগাই দেই, সব কিছু করি, রাসূলের পিছনে চলতে চলতে জীবনটাই বিলিয়ে দিয়েছি, কিন্তু আজকে আমার পক্ষে রায় না দিয়ে এই রায়টা দিয়ে দিয়েছি ইহুদির পক্ষে, এই বিচার আমি মানি না। নাউজুবিল্লাহ কইতেন না?
নাউজুবিল্লাহ।
আপনারা না কইছিলাম যে এই জায়গায় নাউজুবিল্লাহ কোন কই নেবেন? জোরে বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
যে ব্যক্তি বিশ্বনবীর বিচার মানে না, তার কল্লা দুনিয়াতে থাকতে
পারো।
এই লোকটা চলে গেল হযরত আবু বকরের কাছে, যাইয়া বলছে, আবু বকর, আমি একটা বিচার নিয়ে এসেছি, এটার সানি বিচার করা লাগবে। ওই আবু বকর বলেছে, তাহলে প্রথম বিচার কে করেছে? লোকটার কথা মুখে দিয়ে বের হলো, আমার প্রথম বিচার করেছে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। কে করেছে?
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।
বিশ্বনবী মুহাম্মদুর আবু বকর চিন্তা করলো, আবু বকর চিন্তা করলো, তুমি বিশ্বনবীর বিচার মানো নাই, আর বিশ্বনবী ফয়সালা দিয়েছে, এই জায়গায় আর আমার বিচার করার কোনো সাহস নাই। লোকটা চিন্তা করলো, উমর তো খুব সেতা মানুষ, খুব গরম না,
এই
উমরের মতো গরম এই পৃথিবীতে কেউ ছিল না। আজকে যদি উমরের মতো একটা শাসক পাওয়া যেত, মহিলারা আবার বাজারও আচ্ছা বানফাড়াটা ঠেললে ঠেললে আইছি, খালি লই আইছি না আর কি বানফাড়াটারে। কত মহিলা চিন্তা করছেন নি? আল্লাহ তাদেরকে বলছে পর্দায় থাকতো, তারা মাসাল্লাহ যেমনি হেন যায়ও সাহায্য সূর্য একবারে। কথা বলছেন না, কেজি স্কুলে ফুতে থরে ফুতে কেজি স্কুলে যাবে, এবারে সাহায্য জোবা না। সারা দিন 3 ঘন্টা হলে 3 ঘন্টা হেন বইয়া বইয়া এমনি কান লাগাই খালি কথা, মোবাইলে কথা কয়। এটার প্রমাণ আমি নিজের চোখে, বানাইয়া কথা বলি না। বুড়িচং আদর্শ প্রাথমিক বিদ্যালয় আছে না, ওই ভট্টাচার্যের বাড়ির কাছে, আমি কিন্তু বুড়িচং।